সকালবেলা বাজার করতে গিয়ে হঠাৎ করে আমার বান্ধবী প্রিয়াঙ্কার সাথে দেখা। তো ওর মনটা একটু খারাপই ছিল। তো ওর মন খারাপ দেখে আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞাসা করলাম যে, হ্যাঁ রে প্রিয়াঙ্কা, তোর মন খারাপ কেন, কি হয়েছে আমাকে বল। তো তখন আমার বান্ধবী প্রিয়াঙ্কা আমাকে বলল, রাত্রেবেলা ওর হাজব্যান্ডের সাথে ওর ঝগড়া হয়েছিল। তো ঝগড়া হওয়ার পর দুজন দুদিকে পাশ ফিরে শুয়ে পড়ল। সকালবেলা প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠে দেখে যে ওর বর ওর জন্য দুধ নিয়ে এসেছে। আমি তখন প্রিয়াঙ্কাকে বললাম, এটা ভালো কথা। তখন প্রিয়াঙ্কা আমাকে বলল, জানিস আমার বর আমাকে কি বলেছে? আমার বর যখন আমার জন্য সকালবেলা দুধ নিয়ে আসলো, তখন আমি আমার বরকে বললাম, কালকে রাত্রে ভুলের জন্য কি আমার কাছে ক্ষমা চাইতে এসেছো? তখন আমার বর আমাকে কি বললো জানিস? যে না না, আজ তো নাগপঞ্চমী, শুধু শুধু কষ্ট করে বাইরে যাব কেন, ঘরেই তো নাগিন আছে, তো তাই দুধ নিয়ে এসছি, নাও নাগিন দুধ খাও। তো এই কথা শুনে প্রিয়াঙ্কার তো ভীষণ মন খারাপ।